Good morning Alize.
Good morning. Peekaboo বলে দাও, পিকাবু।
খুললো না আম্মু?
না।
শীত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। রাদিয়া গতকাল রাতে আসছে, যদিও আমি রাতে অনেক সিক ছিলাম, আমি ইমার্জেন্সিতে গেছিলাম।
We have the hunt in this train.
পরে 5 ঘন্টা wait করে ডক্টর দেখায় আস্তে আস্তে দেখি রাদিয়া ঘুমাই গেছে।
Hello, good morning. Good morning Radia.
তো সকালে উঠছি ঘুম থেকে, আমার শরীরটাও বেশ ভালো
Good morning.
তুমি খালামণির বাসায় এনজয় করতেছো?
লাগতেছে আর সব বাচ্চাদের সাথে খেলাধুলা
Yeah.
আমার পরি, আমার প্রিন্সেস রাদিয়া মনি।
করতেছি।
আর রাদিয়া যা বলে আলিজা রাদিয়ার কথা কপি করে। রাদিয়া, তুমি আলিজের সাথে কথা বলো তো।
Tata. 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 Tata.
এখন সে খেলার মুডে চলে গেছে।
Tata.
আজকে রাদিয়া আগে উঠছে, আলিজে রাদিয়ার পরে ঘুম থেকে উঠছে, তাই না রাদিয়া?
Yeah.
Radia তো কখন থেকে ওয়েট করতেছে আলিজে পাখির জন্য। ও বাবা, তুমি রাদিয়াপুর জিনিস নিয়ে যাবে? ও বাবা গো, মা গো, মা গো, মা গো, আ আউ!
দেখছো এটা দিয়ে কি করে? এখানে দেয়, এমনি গালের মধ্যে খায় না এটা। আলিজেরে দিলে এটা কামড়াবে।
রাদিয়া সাজতেছে আর ওনার মাথাটা একদম নষ্ট হয়ে গেছে।
ওটা ওটা
রাদিয়া, তোমাকে
বুঝছো, উপরেই ভালো।
Yeah.
পরোটা খাবেন না চা বিস্কিট? পরোটাই খাবো।
আলিজের জুতো নাই না?
পরোটা বাজতেছে। হ্যাঁ,
জুতো
নাস্তা টাইম।
ইয়াল্লা, ধরলিস ধরলিস।
রাদিয়া পড়ালেখা করতেছে। মাশাআল্লাহ রাদিয়া মনি, খালামণির বাসায় আইসো। আমার চা খাইছি আমি, শেষ করছি তো। একজনকে পড়তে বসাইছি,
2, 3, 4.
রাদিয়া মাশাআল্লাহ পড়তেছে,
1, 2, 3,
টাইম টেবল করতেছে। আর আরেকজন আছে আমার মেকআপগুলো কেমনে ধরা যায়, এই যে ধরে ধরে নিচে ফেলতেছে।
1, 2,
সারাক্ষণ আই সেইগুলোর চিন্তায় থাকে, পড়ালেখা করার একটুও চিন্তা নেই তার।
1, 2, 3, 4.
দেখো দেখো কি করে, দেখো সবাই দেখো, সবার কাছে বিচার দিলাম আলিজার নামে।
Alisa's very bad girl.
ওকে একটা, ওকে দাও, ও খেলুক, নাহলে আবার কান্না করবে।
Good. Enough, wait. How did you find this from? Why you have so many makeup?
না, থার্ড নাম্বার, ফোর্থ নাম্বারে রাখো। এই আস্তে, আলিজের হাত আছে কিন্তু। মাম্মা মাম্মা, কেয়ারফুল কেয়ারফুল।
বোন একসাথে খেলাধুলা করতেছে আলিজেকে রাদিয়া কোলে নিয়ে, মানে ওরা এত ভালোভাবে বেড়ে উঠতেছে যে কে আপন, মানে ওরা এটার কোনো ভেদাভেদ করে না, ওরা ভাবে সবাই আপন ভাই বোনের মতোই বেড়ে উঠতেছে। সবাই দোয়া রাখবেন ওদের জন্য।
ধনে পাতার ভর্তা করবে, তো সবগুলোকে একসাথে ভেজে নিতেছে একটু তেল দিয়ে। তারপরে রান্না বান্না চলতেছে মেহমানদের জন্য।
মেহমান ছোট হইতে পারে, কিন্তু রান্না বান্না তো করতে হবে।
মেহমান আসছিল একদিনের ছুটিতে, কিন্তু এখন আবার মাইন্ড চেঞ্জ করছে, 2 দিন নাকি থাকবে। হ্যালো,
Stars. A
তুমি sick হয়ে গেছো।
Can I make video? Can I make you?
M A M E.
Radia পিবি ঘুম থেকে ওঠার পরে মাশাআল্লাহ পড়ালেখা করছে, তারপর একটু ড্রয়িং করলো। আর আমার এখানে আয়ের যে ডামিটা ছিল ওইটারে সে অনেক কালার করছে, কালার করে একদম অবস্থা একাকার করে ফেলছিল টেবিলের। পরে আমি সব ক্লিন করছি। আর আমি তো এখন একটা আইল্যাশ এক্সটেনশনের কোর্স করতেছি, তো আমি পেজে অলরেডি আপডেট দিয়েছিলাম। তো ওইখানে যখন কোর্স করতে গেলাম, আমার টিচার মানে ওরাই অনেক কিছু মানে আইল্যাশের যে কিট আছে বা কোথায় হোলসেলে পাওয়া যায় সব কিছু ওনারাই বলছিল। তো আমি এখান থেকে বলল যে এই আইল্যাশের মানে গ্লো হোল্ডারটা কেনার জন্য, এটা নাকি খুবই ভালো আর এরকম লাগে, তো আমি এটা কিনে ফেলছি। আর বলছে এটাও কিনে নিছি, এটা হচ্ছে একটা টুইজার সেট, এটা হচ্ছে আইল্যাশ করার ক্ষেত্রে তখন এটা খুবই ইম্পর্টেন্ট। আর আমি যখন আমার ক্লাসে এটা দিয়ে কাজ করছি আমার কাছে খুবই ভালো লেগেছে, পরে আমি এই সেটটাও কিনে নিছি। আর বেশ সুন্দরও, দেখতেও সুন্দর, এমনিতেও ইউজটাও খুব মানে নর্মালি আমি করতে পারতেছিলাম, ভালো লাগতেছিল। আমার টিচার খুবই ভালো, পরে আমাকে এই আইল্যাশ একটা গিফট করছে। তো এখানে সব সাইজের আছে, আমার এত ভালো লাগছে। তো ডক্টর দেখানোর পর অনেক মেডিসিন দিছে, এখানে কয়েকটা মেডিসিন আছে, আরও মেডিসিন আছে কিচেনে। মানে এইখানে আসলে মেডিসিন ওরা এত সহজে দিতে চায় না, তাও কালকে আমার অবস্থা খুবই খারাপ ছিল, যার জন্য ওরা মেডিসিন দিছে। রাদিয়া আর শোভাইয়া আলিজে ওরা বের হচ্ছে এখন আলিজেকে নিয়ে, রাদিয়াকে নিয়ে একটু বের হবে, কারণ সারাদিন দুটো বাচ্চা বাসায় ছিল। বাচ্চারা কিন্তু সারাদিন বাসায় বসে থাকতে পছন্দ করে না, কিন্তু আমরাও আসলে উপায় নেই, কারণ যেহেতু এত পরিমাণ ঠান্ডা পড়ছে বাচ্চাদের জন্য এটা আমি বের হওয়াটাও একটু টাফ।
বাচ্চা কাচ্চা বাইরে চলে গেছে, আমি একটু ব্ল্যাক কফি খাইতেছি। আচ্ছা, আমাদের ভর্তা রেডি, খুবই মজা হয়েছে। তারপর ডালও রান্না শেষ, ভর্তা দিয়ে ভাত অনেক মজা। বাইরের ওয়েদারটাও খুবই খারাপ, বাতাস, বৃষ্টি আসবে। আর দুইটা বাচ্চা বেরিয়েছে, এখন তো টেনশন লাগতেছে।
ইয়ার ভ্যাকসিন তো দিছিল।
তো ওয়েদারটা ততক্ষণ ভালো ছিল, রোদে পুরো গেছে, কিন্তু এখন আবার বৃষ্টি।